দুই ধরনের মানুষের পাশ থেকে কখনো সরবেন না। যদি সে আপনার শত্রুও হয় বা আপনার সাথে সম্পর্ক খারাপও হয়, তারপরেও চেষ্টা করবেন তার পাশে থাকার, কারণ ওই সময় যে দোয়াটা সে করবে আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এক, মুসাফির, যে অন্য দেশ থেকে আসছে, থাকা খাওয়ার ব্যবস্থা নেই, তাকে থাকার ব্যবস্থা করে দিবেন, খাওয়ার ব্যবস্থা করে দিবেন এবং যদি আপনার সামর্থ্য থাকে তাহলে কিছু সাধ্যের ভিতরে হাদিয়া দিবেন। দেখবেন আপনি যে শান্তিটা পাবেন এবং সেই ব্যক্তিটা যে দোয়াটা আপনার জন্য করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সারা জীবন বৃষ্টির মতন বরকত দিতে থাকবে। দুই, গর্ভবতী মহিলা। এই সময় একটা নারী আল্লাহ তাআলার রহমতের ছায়ার নিচে থাকে, তার পেটের ভিতরে ফেরেশতার সমতুল্য একটা রুহু থাকে। আপনি যদি ওই সময় ওই নারীকে কষ্ট দেন, আঘাত দেন, তাহলে তার সাথে সাথে ওই নবাগত রুহুটাও কষ্ট পায়। আর ওই নারী আপনার দেওয়া কষ্টে যদি একটা দীর্ঘশ্বাস ফেলে, আল্লাহর কাছে চোখের পানি ফেলে, তাহলে কদমে কদমে আপনার উপর বিপদ আসতে থাকবে, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন গর্ভবতী নারীর বদদোয়া নাই, দোয়া নিতে।